আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, দূরের এবং কাছের যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও সুস্থ আছি। সর্বপ্রথম সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এই রকম তদবির জগতের নতুন নতুন ভিডিও পাইতে রুহানিয়াত ও তদবির শিক্ষা কোর্স চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে সর্বপ্রথম পরবর্তী ভিডিও আপনার কাছে চলে যায়। আমি আপনাদের সামনে যে আমলটা আজকে বলতে যাচ্ছি সেই আমলটা হলো, যেই আমল করলে আল্লাহ বেশি দোয়া কবুল করেন, দোয়া বেশি কবুল করেন। যেহেতু আজকে জুমাবার, জুমাবারের একটা সময় হলো দোয়া কবুল হওয়ার সময়, সেই সময়টা হলো আসরের পরে মাগরিবের আগে, হাদিস শরীফের বাসায়। আরেকটা হলো যেই ব্যক্তি জুমাবারে দরুদ শরীফ বেশি পড়বে আল্লাহ তার জন্য অসংখ্য রহমত দান করবে। আল্লাহ তাকে সেই দরুদ শরীফের উসিলায় সেই যেই দোয়া করবে সেই দোয়া আল্লাহ কবুল করে নেবেন। এটা হলো হাদিস শরীফের ভাষা। কিতাবের ভাষায় আমি যেই কিতাব থেকে বলছি সেই কিতাবে বলা হয়েছে, যেই ব্যক্তি আসরের পরে মাগরিবের আগে সত্তর বার আয়াতুল কুরসি পড়বে, আয়াতুল কুরসির আগে একচল্লিশ বার দরুদ শরীফ পড়ে, একচল্লিশ বার দরুদ শরীফ, মাঝখানে সত্তর বার আয়াতুল কুরসি পড়ে যেই দোয়া করবে, যেই ধরনের দোয়া করবে, যেটা চাইবে আল্লাহ তার দোয়া কবুল করবেন, সেই যেটা চাইবে আল্লাহ তাকে সেইটা দিয়ে দিবেন ইনশাআল্লাহ। যেহেতু এখানে দরুদ শরীফের আমল, কোরআনের আয়াতের আমল, সুর আয়াতের আমল রয়েছে, এই আয়াত এবং দরুদ শরীফ পড়ে আমল করে যদি কেউ যদি কেউ দোয়া করে জুমাবারে আল্লাহ তার দোয়া কবুল করার ব্যাপারে গ্যারান্টি দিয়েছেন ইনশাআল্লাহ। আশা করি ইনশাআল্লাহ আপনার সমস্ত দোয়া, সমস্ত আশা, সমস্ত লক্ষ্য উদ্দেশ্য এই আমলের বিনিময়ে আল্লাহ পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।